সুধীমণ্ডলী, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে সুস্থ থাকতে চেষ্টা করছেন। আসুন সুস্থতার গোপন কথা আমরা জানাই। সারা বিশ্বে কিডনির রোগ দিন দিন বাড়ছে। বিভিন্ন সামাজিক অবক্ষয়, পলিউশন এবং খাদ্যে বিষক্রিয়া এবং অত্যাধিক প্রসেস ফুডের কারণে এবং অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি অর্থাৎ ব্যথার ওষুধ খাওয়ার কারণেও কিডনি রোগ দিন দিন বেড়েই চলেছে। আমরা কিডনি রোগ নিয়ে আজকে এবং এর ডায়ালিসিস এবং এর প্রক্রিয়া নিয়ে আমরা আলোচনা করব। Cancer Society and Hospital Welfare Home, এই হসপিটালে একটা বিশেষ ইউনিট আছে, সেটা হচ্ছে ডায়ালিসিস ইউনিট। এবং এই ডায়ালিসিস ইউনিটে বর্তমানে কর্মরত আছেন Doctor Mirza Tasnim Nahar, in charge dialysis unit, Bangladesh Cancer Society Hospital and Welfare Home. আপা, আপনি ডায়ালিসিস নিয়ে বর্তমানে কাজ করছেন Bangladesh Cancer Society Hospital and Welfare হোমে। তো এই রোগের লক্ষণগুলো কি কি, যে একজন মানুষ কীভাবে বুঝবে যে তার কিডনির সমস্যা হচ্ছে?
Amra Jante Chai চ্যানেলকে ধন্যবাদ আমাকে কিডনি রোগ সম্পর্কে প্রশ্ন করার জন্য। সাধারণত আপনার কিডনি ভালো আছে কিনা বা আপনি কোনো কিডনি রোগে আক্রান্ত কিনা এগুলো বুঝতে হলে খুব ছোট ছোট কিছু লক্ষণগুলো যদি আমরা একটু খেয়াল করি তাহলে বোধহয় আমরা বুঝতে পারি যে আমার কিডনি ভালো আছে কিনা। সেটা হতে পারে আমার ডায়াবেটিসটা যদি দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকে, বা আমি আমার প্রেশারটা যে ওষুধ খাচ্ছি সেই ওষুধ খাওয়ার পরও প্রেশারটা নিয়ন্ত্রণে থাকছে না। এছাড়াও ছোট ছোট যে লক্ষণগুলো সেটা হতে পারে যে আপনার হাত পা ফুলে যাচ্ছে, বিশেষ করে আপনার মুখ ফুলে যাচ্ছে বা চোখের চারপাশে ফুলে যাচ্ছে, আপনার পা ফুলা এবং বিশেষ করে পায়ের গোড়ালির অংশগুলা হচ্ছে বেশ অনেকটা ফুলে আছে, যেটা অন্য সময় ছিল না, যেটা এখন হচ্ছে। আপনার হয়তো বা স্বাভাবিক নিঃশ্বাস নিতেও আপনার বাধাগ্রস্ত হচ্ছেন, রাত্রে ঘুম হচ্ছে না, ঘুম বারবার ভেঙে যাচ্ছে। অন্য সময় প্রস্রাব যেরকম হতো এখন তার চেয়ে অনেক বেশি আপনার প্রস্রাব হচ্ছে অথবা প্রস্রাবের পরিমাণ কমে গেছে। প্রস্রাবটা হয়তো বা অন্য সময়ের চেয়ে এখন একটু বেশি ঘন হচ্ছে বা রংটা পরিবর্তন হয়েছে, দুর্গন্ধ হচ্ছে, প্রস্রাবটা হয়তো বা ফেনা ফেনা হচ্ছে, যেটা অন্য সময় সচরাচর আপনি দেখেন নাই, এই ধরনের জিনিস লক্ষ্য করছেন। আর বেশি সমস্যা আমরা আরো বেশি দেখি যে তার অনেক বেশি ক্ষুধা মন্দা হচ্ছে, যেটাই খাচ্ছে সে খেতে ভালো লাগছে না, খেতে পারছে না, বমি বমি ভাব হচ্ছে এবং হচ্ছে রুচির অভাব হচ্ছে এবং সবকিছুতে একটা মেজাজ খিটমিটা, বিরক্ত হওয়া এবং অনেক সময় অনেক কিছু ছোট ছোট জিনিস বা দরকারি জিনিস সে ভুলে যাচ্ছে, কনফিউজ হয়ে যাচ্ছে। এই ছোট ছোট লক্ষণগুলো দেখেও কিন্তু আমরা বুঝতে পারি যে আমার কিডনিটা হয়তো আমার ভালো নেই। তো এগুলাই সাধারণত প্রাথমিকভাবে কিডনি রোগের লক্ষণ বলে আমরা ধরে নিয়ে থাকি।
বাংলাদেশে কিডনি রোগের ব্যাপকতাটা যদি একটু বলতেন, যে আমরা আসলে কোন অবস্থার মধ্যে আছি, এটা কি খুব ভয়াবহ পর্যায়ে না আসলে না খুব স্বাভাবিক পর্যায়ে আছে?
আচ্ছা, ধন্যবাদ। আমাদের প্রত্যেক বছর মোট জনসংখ্যার ষোলো থেকে বাইশ ভাগ আসলে কিডনি রোগে আক্রান্ত হচ্ছে। তো যদি আপনি ওভাবে চিন্তা করেন যে মোট জনসংখ্যা যদি ষোলো থেকে বাইশ ভাগে যদি কিডনি রোগে আক্রান্ত হচ্ছে এবং এটা বছর বছর কিন্তু বাড়ছে, তো সেই হিসেবে বলা যায় যে আমাদের এই রোগের ব্যাপকতা, ভয়াবহতা কিন্তু সামনে আরো বেশি বাড়বে। আর হচ্ছে এই জনসংখ্যার মধ্যে আবার যখন বারো পার্সেন্ট যখন আমাদের কাছে আসছে, তখন অলরেডি সেই স্টেজ থ্রি বা ফোর, মানে অনেকটা তার কিডনি ফেইলারের কাছাকাছি অবস্থায় চলে আসছে। সে সময় আসলে তার ডায়ালাইসিস অথবা কিডনি ট্রান্সপ্ল্যান্ট করা ছাড়া আর তেমন কোনো উপায় থাকে না। তখন হয়তোবা তারা আবার চিকিৎসার জন্য পার্শ্ববর্তী বিভিন্ন দেশে যায়। আসলে কিডনি রোগ এমন একটা রোগ যে এটা আপনি আমাদের দেশেই থাকেন আর বিদেশেই যান না কেন, কিডনি যদি আপনার ঠিক মতো কাজ না করে সেটা আপনার আর কোনো কিছু দিয়ে আসলে সেটা প্রতিকার পাওয়া যায় না। তো এই জন্য আসলে আমাদের বাংলাদেশে অবশ্যই কিডনির ভয়াবহতা অনেক বেশি এবং আমাদের জেলা শহরগুলোতে নেফ্রোলজি স্যাররা আছে, সেখানে বহির্বিভাগে নিয়মিত কিডনি চিকিৎসা দেয়া হয়ে থাকে। কিন্তু যেহেতু তারা একেবারে শেষ পর্যায়ে আসে তখন হয়তো বা আমরা তাদেরকে ডায়ালাইসিস নেওয়ার জন্য অ্যাডভাইস করে থাকি। কিন্তু বাংলাদেশের ডায়ালাইসিস সেবাটা অত্যন্ত অপ্রতুল এবং সেটা শুধুমাত্র জেলা শহরগুলোতে এখন কিছু কিছু পরিমাণে হচ্ছে, কিন্তু সেটা বেশিরভাগই ঢাকা শহর কেন্দ্রিক এবং সেটা তো উচ্চ ব্যয়ের একটা সমস্যা আছে এবং অপ্রতুলতা আছে। সবকিছু মিলে আমাদের জনসংখ্যা যতটুকু ডায়ালাইসিস নিতে পারছে তার অর্ধেকই হয়তো বা আবার ঝরে যাচ্ছে, যেহেতু তারা অর্থনৈতিক সংকটের কারণে ডায়ালাইসিসটা কন্টিনিউ করতে পারছে না। তো দেখা যাচ্ছে যে প্রত্যেক বছরই প্রায় হচ্ছে মোট জনসংখ্যার অনেক অংশ কিন্তু আমাদের বার্ডেন হয়ে যাচ্ছে আমাদের জনসংখ্যার উপরে কিডনি রোগের কারণে।
কিডনি রোগের প্রকারভেদ যদি বলতেন, কি কি ধরনের কিডনি রোগ হয়?
জি, কিডনি রোগের আমি যদি প্রাথমিকভাবে দুইটা প্রকারভেদ যদি আপনাকে বলে থাকি, সেটা একটা হতে পারে অ্যাকিউট কিডনি ডিজিজ আর chronic kidney disease. Acute kidney disease মানে এখনই কোনো একটা ইমার্জেন্সি ঘটনার কারণে আপনার কিডনিটা এই মুহূর্তে কাজ করা যখন বন্ধ করে দিচ্ছে তখন সেটাকে আমরা অ্যাকিউট বলছি। আর দীর্ঘদিন যাবৎ, যেমন সেটা ডায়াবেটিস প্রেশারের কারণে দীর্ঘদিন যাবৎ কিডনির ক্ষতি হতে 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 যখন কিডনিটা হচ্ছে দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে সেটাকে আমরা ক্রনিক কিডনি ডিজিজ বলছি। তো অ্যাকিউট কিডনি ডিজিজটা কখন হতে পারে? যেরকম ধরেন হঠাৎ করে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক বেশি তার রক্তক্ষরণ হয়েছে, তো সেই সময় তার কিডনিটা ওই সময় স্ট্রাইক করলো, মানে তার কিডনিটা এই সময় কাজ করা বন্ধ করে দিয়েছে, মানে সেটা অ্যাকিউট কিডনি ডিজিজ হয়। এছাড়া অনেক সময় ডায়রিয়ার কারণেও হচ্ছে, অতিরিক্ত ডায়রিয়া হচ্ছে বা অতিরিক্ত পানি শূন্যতা হচ্ছে, সে সমস্ত কারণে আপনার অ্যাকিউট কিডনি ডিজিজ হয়। আর ক্রনিকটার আসলে প্রথম এবং প্রধান কারণ আমাদের দেশে আমরা ধরেই নিচ্ছি এখন পর্যন্ত ডায়াবেটিস এবং প্রেশার, যদি আপনি অনিয়ন্ত্রিত থাকে দীর্ঘদিন দীর্ঘ সময় যাবৎ। এছাড়া পলিসিস্টিক কিডনি ডিজিজ নামের একটা আছে, যেটা আপনার ছোট বাচ্চাদের জন্মগত বা জেনেটিক রোগের কারণে হয় এবং আমাদের দেশে প্রায় প্রত্যেক বছর বাইশ শতাংশ বাচ্চা সময়ের আগেই হয়তো বা হচ্ছে ভূমিষ্ঠ হচ্ছে। তো এই বাচ্চাগুলো পরবর্তীতে কিন্তু কিডনি রোগের বিভিন্ন সমস্যায় ভুগে, যেটা আসলে কোনো কিছু দিয়ে নিরূপণ করা খুব কঠিন হয়ে যায় পরবর্তীতে। এছাড়া আরও কিছু, সেটা কিডনির পাথর হতে পারে বা অনেক দীর্ঘদিন যাবৎ কিছু মানুষের ইউরিন infection থাকে। তো ইউরিন infection শুনতে খুব ছোট অসুখ মনে হলেও এটা যদি আপনি ঠিকমতো ট্রিটমেন্ট না করান তাহলে এটা দেখা যায় আপনার প্রস্রাবের রাস্তা থেকে শুরু করে কিডনি পর্যন্ত infection ভোগা শুরু করে। তো এরকম বেশ কিছু কারণে আসলে কিডনির অসুখটা হয়ে থাকে, এভাবে আমরা প্রকারভেদটা করে থাকি।
যে কাদের কিডনি বেশি হয়, এটা কি মানে পুরুষ মহিলা ভেদে কিছু হয় না সকলেরই সমানভাবে হয়?
আমাদের দেশের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত মেয়েদের কিডনি সমস্যাটা বেশি হচ্ছে।
কেন?
কেনর উত্তরটা এখনো আমাদের দেশের গবেষণার ক্ষেত্রে হয়তো বা ল্যাকিংস আছে, কেনর উত্তরটা নাই। কিন্তু প্রত্যেক তিনজন মহিলা রোগীর প্রেক্ষিতে একজন পুরুষ রোগী হয়তো বা কিডনি রোগে আক্রান্ত হচ্ছে। তা সবকিছুর সমীক্ষায় কিন্তু পুরুষরাই এগিয়ে থাকলে কিডনি রোগ এমন একটা রোগ যে রোগে বাংলাদেশের মেয়েরা এগিয়ে থাকছে। মানে মোট জনসংখ্যার আপনি অনুপাত চিন্তা করলে ওয়ান is to three, মানে হচ্ছে পুরুষের চেয়ে মহিলারা তিন গুণ অধিক হারে হচ্ছে কিডনি রোগে আক্রান্ত হয়ে থাকছে।
এটা কি আসলে জীবন বিধানের কারণে নাকি সচেতনতার কারণে? আপনার কি মনে হয় একজন ডক্টর হিসেবে?
আমি নিজে যদি ওটাকে এভাবে মানে ভাগ করি তাহলে আমি বলবো যে জীবন চলাচলের মানে লাইফস্টাইল মডিফিকেশনটা কারণে হয়তো বা ছেলেরা বেশি এফেক্টেড হয়, আর সচেতনতার অভাবে হয়তো বা ফিমেলরা বেশি এফেক্টেড হয়। যেমন পুরুষ একজন, ধরলাম সে ড্রাইভার, তো তাকে প্রত্যেক দিন তার কাজে যেতে হচ্ছে, তো তার যখন কোনো ব্যথা থাকছে তখন সে অনেক বেশি ব্যথার ওষুধ খাচ্ছে, কারণ তাকে তার কাজে যেতেই হবে। তো এই ব্যথার ওষুধগুলা হচ্ছে অনিয়মিতভাবে বা দীর্ঘদিন যাবৎ খাওয়ার কারণে সে নিজেও হয়তো বা বুঝতে পারছে না যে এটার কারণে আমার কিডনিতে কি পরিমাণ ক্ষতি হচ্ছে। তারপর আমরা আমাদের বাঙালি বা আমাদের বাংলাদেশিদের যে একটা সমস্যা আছে যে আমরা একটু উনিশ বিশ হলে আমরা হয়তো বা ডাক্তারের পরামর্শ না নিয়ে আমরা আমাদের পার্শ্ববর্তী কোনো ওষুধের দোকানদারের কাছ থেকে ওষুধের অ্যাডভাইস শুনে সে অনুযায়ী আমরা ওষুধ খাচ্ছি, কিন্তু হয়তোবা ওই সময় ওই ওষুধটা বা ওই অ্যান্টিবায়োটিকটা আমার শরীরের জন্য খাওয়া মারাত্মক ক্ষতিকর। আর ডাক্তার যদি কোনো ওষুধ দিয়ে থাকে, দেখবেন একটা সময় ডিউরেশন দেয় যে আপনি এক সপ্তাহ খাবেন, দশ দিন খাবেন বা প্রয়োজন মতো খাবেন, কিন্তু ওষুধের দোকানদার হয়তোবা বলে দিল আপনি খান, খেতে থাকেন। তো পেশেন্টরা হয়তোবা সেই ক্ষেত্রে খেয়ে যাচ্ছে। এই দীর্ঘ সময় খাওয়ার কারণে কিডনির একটা মারাত্মক মানে ড্যামেজ বা ক্ষতি হয়ে থাকে, যেটা আসলে পরবর্তীতে তার স্টেজ ফোর পর্যন্ত আমার কাছে আমাদের কাছে যখন রোগীগুলো আসে আসলে তখন আমরা শেষ সময়ই পাই। আর ফিমেলদের ক্ষেত্রে আমি লাইফস্টাইলের কথা বলবো, কারণ আমাদের খাদ্যাভ্যাসের কারণেও কিন্তু কিডনি অনেক বেশি ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। যেমন আমাদের খাবারে আমরা অনেক বেশি কার্বোহাইড্রেট খাচ্ছি শরীরের চেয়ে অতিরিক্ত আমাদের যে চাহিদা, বা অনেক সময় আবার এখন আমরা ডায়েট করার জন্য যেটা করছি কার্বোহাইড্রেটটা অমিট করে দিয়ে বা কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে দিয়ে প্রোটিনটা বেশি খাচ্ছি। প্রোটিনও কিন্তু খাবার একটা হিসাব আছে যে আপনার প্রত্যেক কেজির জন্য হয়তোবা পয়েন্ট থ্রি পার্সেন্ট বা পয়েন্ট থ্রি গ্রাম প্রোটিন খেতে হবে। তো সেই হিসেবে আপনার বডি ওয়েট অনুযায়ী প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা প্রোটিনের চাহিদা থাকে। কিন্তু বাংলা বাঙালি বা আমরা বাংলাদেশিরা দেখা গেল ভাত বা কার্বোহাইড্রেটটা কমিয়ে দিয়ে তখন পুরোপুরি আমরা প্রোটিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি। এই অতিরিক্ত প্রোটিন খাওয়াও কিন্তু আমার কিডনির উপর মারাত্মক একটা ঝুঁকির কারণ হতে পারে। এছাড়া গরিবের আমিষ বলা হয় ডালকে, তো আসলে অর্থনৈতিক দুরবস্থার কারণেও দেখা যায় তারা হয়তো বা গুড প্রোটিন যেটা ডিম, দুধ, মাছ এই ধরনের খেতে পারছে না, তারা অনেক বেশি ডাল খাচ্ছে। তো ডালের উপর ডিপেন্ডেন্সি, আলুর উপর ডিপেন্ডেন্সি, এই ধরনের ছোট ছোট খাবারের উপর ডিপেন্ডেন্সিও কিন্তু অনেক সময় হয়তো বা মেয়েদের ক্ষেত্রে কিডনির রোগটা আসলে অনেক বেশি হওয়ার কারণ হয়ে থাকতে পারে।
আচ্ছা আপা, আপনি একটা আলোচনায় বলছিলেন যে ইয়াং জেনারেশনরা এখন কিডনিতে রোগে আক্রান্ত হচ্ছে, এটা কেন হচ্ছে?
আমাদের আসলে এখন জীবন ব্যবস্থা যেরকম, আমরা অনেক বেশি এখন আর্টিফিশিয়াল সব কিছুর উপরেই ডিপেন্ডেন্ট। সেটা হতে পারে আমরা সকালের দিনটা শুরু করছি আমরা পাউরুটি খাওয়া দিয়ে, যেটা আর্টিফিশিয়াল ফুড। আমরা হয়তো বা স্কুলে বাচ্চাদেরকে টিফিন দিচ্ছি প্যাকেটজাত খাবার, যেটা আর্টিফিশিয়াল ফুড। আমরা হয়তো বা এখন রাস্তায় দেখছি মুখরোচক বিভিন্ন খাবার, সেটা শশাও হতে পারে বা যে কোনো কিছু, আমরা কিন্তু বলছি যে একটু বেশি করে ঝাল দিয়েন, একটু বেশি করে লবণ দিয়েন, যেটাও কিন্তু কিডনির উপর একটা প্রেশার পড়ছে। তারপর আমরা কিন্তু এখন অনেক বেশি মোবাইল নির্ভর হয়ে এক জায়গায় অনেকটা সময় বসে থাকছি, আমাদের হাঁটা চলা কম হচ্ছে, আমরা আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে পারছি না, আমরা আমাদের স্ট্রেসফুল লাইফের কারণেও কিন্তু আমাদের ডায়াবেটিস এবং প্রেশার এগুলা কিন্তু আমরা নিয়ন্ত্রণে রাখতে পারছি না। তো আমরা যখন আর্টিফিশিয়াল খাবার খাচ্ছি, আর্টিফিশিয়াল খাবারে কিন্তু আপনার হচ্ছে লবণের পরিমাণ মাত্রাতিরিক্ত থাকছে, কারণ সেগুলো মুখরোচক খাবার। বা আমরা যখন বাইরে যাচ্ছি তখন আমরা কার্বনেটেড ড্রিঙ্কস অবশ্যই আমরা সবাই নিচ্ছি খাওয়ার আগে পরে। তো যেই খাবারগুলাও কিন্তু আসলে আমাদের কিডনির উপর এখন আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে না কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আমাদের লাইফস্টাইল এমন হচ্ছে যে আমাদের এগুলা নেয়ার প্রবণতা, খাওয়ার প্রবণতা খুব বেশি হচ্ছে এবং যত যেখানে সেখানে অনেক বেশি লাইভ বেকারি এখন হচ্ছে। লাইভ বেকারি নরম তুলতুলা ধোয়া ওঠা পাউরুটি খেতে তো বেশ ভালো লাগছে, আমরা খাচ্ছি সেটা, এবং সেটা অনেক সময় দামেও কম, খেতেও ভালো লাগছে, আমরা খাচ্ছি। বিশেষ করে স্টুডেন্ট যারা, ভার্সিটি স্টুডেন্ট বা আমরা যারা চাকরি করছি, আমরা স্ন্যাক্স হিসেবে এটা নিচ্ছি, কিন্তু রেগুলার বেসিসে এটা নেয়ার কারণে কিন্তু দীর্ঘমেয়াদীভাবে আমরা ডায়াবেটিস, হাই প্রেশার এবং কিডনির যে আমরা ক্ষতি করছি আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো এই কারণে যে হ্যাঁ, আমরা এখন আগের জেনারেশন যারা আমরা বাসার তৈরি খাবারের প্রতি আমরা আমাদের আগ্রহ ছিল, এখন কিন্তু আমরা সেটা অনেকটাই বাইরের খাবার, দোকানের খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা এরকম অল্প দামে মুখরোচক খাবার যেগুলো হয়ে থাকে, বাচ্চাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই দিচ্ছি যেখানে অনেক বেশি কার্বোহাইড্রেট এবং লবণ থাকছে। তো সব কিছু আমাদের খাবারের উপাদান কিন্তু এখন আমাদের আনহেলদি লাইফস্টাইল এবং হচ্ছে আমাদের কিডনি ড্যামেজ করার জন্য যথেষ্ট সহায়ক ভূমিকা রাখছে আমাদের এসব খাবার দাবার।
না, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে ডায়ালিসিস একটা রোগী কখন আপনার কাছে আসে?
ডায়ালাইসিস জিনিসটা কি সেটা বলার আগে আমাকে আসলে বুঝতে হবে আমাকে কখন ডায়ালাইসিস নিতে হচ্ছে। সাধারণত আমরা আমার কিডনি ভালো আছে কিনা এটা বুঝতে পারছি আমার ক্রিয়েটিনিন দেখে। পুরুষদের ক্ষেত্রে পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট ওয়ান এবং ফিমেলদের ক্ষেত্রে সামটাইমস ওয়ান পয়েন্ট থ্রি এরকম যখন রেঞ্জ থাকে আমি বুঝবো আমার কিডনি মোটামুটি ভালো আছে। এর বেশি যখন হচ্ছে আমি তখন বুঝতে পারছি যে না, ক্রিয়েটিনিন বাড়ছে মানে আমার কিডনিটা এখন ভালো নেই, আমার কিডনি এখন আগের মতো ফাংশনিং করছে না। তো এগুলাকে আমরা বিভিন্ন স্টেজে ভাগ করি, stage one two three four. তো যখন স্টেজ থ্রি বা ফোরে আসছে সেটা আমরা ইজিএফআর বা আমার কিডনি কতটা ফাংশনিং আছে সেটা দেখে আমি বুঝি যে আমার আসলে এখন কিডনি কতটা কার্যকর আছে। সাধারণত ইজিএফআর সিক্সটি থাকলে আমরা বুঝবো আমার কিডনি দুইটা হেলদি আছে। যত ইজিএফআর এর পরিমাণ কমতে থাকে আমি বুঝবো যে না, আমার কিডনি এখন ভালো মতো কাজ করছে না। এবং যখন এই রেঞ্জটা তিরিশের নিচে আসে তখন আমরা সেটাকে স্টেজ থ্রি ফোর বলতে পারি। এবং যখন এটা স্টেজ এন্ড স্টেজ বলছি, ইএসআরডি মানে end stage of renal disease, সেটা আমরা ধরে নিচ্ছি যখন ইএজিএফআরটা আপনার দশের নিচে চলে আসছে তখন আমরা এটাকে একদম শেষ পর্যায়ে বলে ধরে নিচ্ছি। তো আমরা সাধারণত চেষ্টা করি স্টেজ থ্রি বা ফোরে থাকতে থাকতেই রুগীদেরকে ডায়ালাইসিস নেওয়ার জন্য আমরা বলে থাকি। সাধারণত ক্রিয়েটিনিন পয়েন্ট চার থেকে সাতের ঊর্ধ্বে যখন হচ্ছে আমরা তখন তাদেরকে ডায়ালাইসিস নেওয়ার জন্য এনকারেজ করি। তো দেখা যায় যে যদি তার ক্রিয়েটিনিন পয়েন্ট চার পাঁচ ছয় থাকছে তো তখন আমরা তাকে lifestyle মডিফিকেশন, খাওয়া দাওয়া এগুলা মেনটেন করে তাদেরকে বলি যে আমরা একটু দেরি করে ডায়ালাইসিস যত দেরি করে শুরু করা যায়। কিন্তু আমরা দেখছি যে না, তার আসলে ডায়ালে মানে ডায়ালাইসিস নেওয়ার এখন খুব ইমার্জেন্সি, because তার লাগাতার ক্রিয়েটিনিন বাড়ছে, তখন আমরা তাদেরকে ডায়ালাইসিসটা দিয়ে থাকি। যদি আমরা তাদেরকে সঠিক সময়ে ডায়ালাইসিসটা শুরু করতে পারি, দেখা যায় সপ্তাহে একটা, অনেকাংশে যদি দেখা যায় যে ক্রিয়েটিনিনটা সুন্দর কন্ট্রোল হচ্ছে, তখন হয়তো আমরা তাকে সপ্তাহে একটা মানে মাসে চারটা ডায়ালাইসিস নিয়েই হয়তো বা সে অনেকটা দিন সে ভালো থাকতে পারছে। কিন্তু যখন দেখছি যে না এভাবেও হচ্ছে না, তখন আমরা তার ক্রিয়েটিনিনটা আমরা রিপিট করে দেখছি যে না স্যাটিসফ্যাক্টরি ওয়েতে হচ্ছে ক্রিয়েটিনিন কমছে না, তখন হয়তো বা তাদেরকে আমরা তখন বলি যে আপনি এখন সপ্তাহে দুইটা করে ডায়ালাইসিস, মানে মাসে প্রায় আটটা ডায়ালাইসিস তাদেরকে নিয়ে দেখতে বলি। তো তারা যদি শুরুতে নেয়, এইভাবে যদি রেগুলার বেসিসে তারা ডায়ালাইসিস নিতে থাকে, আমরা দেখেছি পনেরো বিশ পঁচিশ বছর পর্যন্ত রোগী ডায়ালাইসিস নিয়ে তারা সুস্থ থাকছে এবং সাথে যদি সে তার ডায়াবেটিস এবং হাই প্রেশারটাও যদি নিয়ন্ত্রণে রাখে, সে ডায়ালাইসিসের উপরেও অনেকদিন সে ভালো থাকে। কিন্তু দেখা যায় যে রুগী যতক্ষণে আসে ততক্ষণ আসলে তার কিডনি হয়তো বা দশ পার্সেন্টও কাজ করছে না। তো সেই ক্ষেত্রে আসলে তাদের জন্য সপ্তাহে তিনটা চারটাও ডায়ালাইসিস নেওয়া লাগে এবং তারপরেও দেখা যায় অনেক সময় কিডনি আসলে প্রপার ওয়েতে ফাংশনিং করে না, কারণ ততক্ষণ অনেক দেরি হয়ে যায়। আর ডায়ালাইসিস জিনিসটা খুব সংক্ষেপে যদি বলি, আপনার কিডনি যখন অসুস্থ থাকছে তখন আপনার শরীরে যা দূষিত পদার্থ থাকছে, বা যাকে আমরা টক্সিনস বলছি, বা আপনার শরীরের যে পানি যেগুলো আসলে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যেত, সেগুলো আর শরীর থেকে বের হয়ে যায় না। তো শরীরে আপনার বর্জ্য পদার্থগুলো জড়ো হতে থাকছে এবং শরীরে ফ্লুইড বা পানি জমা হচ্ছে, কারণ পানি প্রসেস করে বের হতে পারছে না প্রস্রাবের মাধ্যমে। তখন ডায়ালাইসিস দিলে পেশেন্টের রক্তগুলা পরিশোধিত হচ্ছে এবং কিডনি সেই পরিশোধিত রক্তের মাধ্যমে ঠিকমতো ফাংশনিং করতে পারছে এবং আপনার শরীরে যে এক্সট্রা ফ্লুইডগুলো জমা থাকছে সেইটা ডায়ালাইসিসের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যাচ্ছে। তখন এই প্রক্রিয়ার মাধ্যমে, ডায়ালাইসিসের মাধ্যমে কিডনি স্বাভাবিকভাবে না হলেও কিছু অংশে তখন কাজ করে শরীরটা ব্যালেন্স রাখার চেষ্টা করছে। এবং এছাড়াও হচ্ছে আপনার কিডনি থেকে বিভিন্ন দরকারি হরমোন বের হয়, তো ডায়ালাইসিসের মাধ্যমে কিডনিটাকে চালু রেখে আমরা আসলে চেষ্টা করি ওই দরকারি হরমোনগুলা মিনিমাম কিছু হলেও যেন সিক্রেট হয়, যাতে বডির প্রেশার বলেন বা অন্যান্য জিনিসগুলা নর্মালি যেগুলা রেগুলেট হতে থাকে কিডনির মাধ্যমে সেগুলা যেন নর্মাল স্বাভাবিক প্রক্রিয়া চলতে থাকে।
একজন কিডনির পেশেন্টের কি কি খাদ্যাভ্যাস থাকা উচিত এবং কি কি খাদ্যাভ্যাসের কারণে তার কিডনি ভালো থাকবে?
জি, কিডনি রোগ হওয়ার আগেই আমার মনে হয় আমরা যদি আমাদের খাদ্যাভ্যাসগুলো চেঞ্জ করি তাহলে আমরা ডায়াবেটিস, হাই প্রেশার এবং কিডনি রোগটা বোধহয় অনেকদিন পর্যন্ত প্রতিরোধ করতে পারবো। ছোট ছোট কিছু অভ্যাস যেমন পাতে অতিরিক্ত লবণ না খাওয়া বা অতিরিক্ত ভাজা পোড়া, তেল মশলা জাতীয় খাবারগুলো একটু অ্যাভয়েড করা, প্রত্যেক দিন মিনিমাম তিরিশ মিনিট কায়িক পরিশ্রম বা হাঁটাহাঁটি করা এবং হচ্ছে যে কোনো কিছুই অতিরিক্ত পরিমাণে না খাওয়া, সেটা চিনি হতে পারে, সেটা কফি হতে পারে। তো এই ধরনের ছোট ছোট কিছু অভ্যাস যদি আমরা করি আমরা মনে হয় দীর্ঘদিন ভালো থাকতে পারি। আর যাদের একবার কিডনি সমস্যা হয়ে গেছে তাদের ক্ষেত্রে আসলে অনেক কিছু খেতে মানা করার কারণে যেটা হয় তারা অনেক কিছু খাওয়া বাদ দিয়ে দেয় এবং পরবর্তীতে বিভিন্ন অপুষ্টিতে ভুগে। তো সেই ক্ষেত্রে আমার তরফ থেকে আমি ছোট যে অ্যাডভাইসগুলো বলি যে মিনিমাম আসলে চেষ্টা করা উচিত এক লিটার থেকে দেড় লিটারের মধ্যে পানির মাপটা থাকা। এবং অনেক সময় দেখা যায় যে চা খাচ্ছে, চার হিসাবটা বাইরে না, চায়ে ইভেন পানিটাও আপনি কত খাচ্ছেন সেটা আড়াইশো এম এল পানি দিয়ে চা খাচ্ছেন সেটাও হিসাবে রাখা, আপনি দুধ সেমাই যা খাচ্ছেন সে দুধের পরিমাণটাও কিন্তু আপনার দৈনিক যে এক লিটার বা পনেরোশো এম এল খাওয়ার যে হিসাব থাকছে সেটার মধ্যে ইনক্লুড করা। এবং কিছু খাবার অ্যাভয়েড করা যে খাবারে সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস বা ক্যালসিয়াম জাতীয় খাবার বেশি থাকে, সেটা হতে পারে এই যে প্রসেসড বিভিন্ন চিপস, প্যাকেটজাত খাবার, অথবা আপনার কলা, কমলা, তারপর কামরাঙ্গা, আমড়া, জাম্বুরা, এই ধরনের খাবারে দেখা যায় যে সোডিয়াম পটাশিয়ামের পরিমাণ একটু বেশ বেশি থাকে। তো এই কারণে আমরা এই ধরনের ফলগুলা খেতে পরিমিত পরিমাণে খেতে বলি, বা একটু কম খাওয়াই ভালো, না খাওয়াটা আরো ভালো। আর সব রকম ডাল খাবে। কিডনি রোগীদের একটা ভুল ধারণা থাকে ডাল খাওয়া নিষেধ, না, ডাল খাওয়া নিষেধ না, কিন্তু পরিমিত পরিমাণে খাবে। এবং বুটের ডালটা সেক্ষেত্রে আসলে অ্যাভয়েড করাই ভালো। বুটের ডাল বাদ দিয়ে বাকি যে ডালগুলো আছে সেগুলো যদি পরিমিত পরিমাণে খাই এবং পাতলা ডাল করে খাই, ঘন ডাল না করে পাতলা ডালের পানিটা যদি খাই, আমার মনে হয় এভাবে ছোট ছোট কিছু নিয়ম কানুন এবং প্রত্যেক দিন এটা আমরা সবাইকে এনকারেজ করি দশ থেকে পনেরো মিনিট কড়া রোদে অবশ্যই অবশ্যই দাঁড়াবে। এটা আপনার কিডনি ছাড়াও সব রকম অনেকগুলা রোগের আসলে হচ্ছে প্রতিকার বা ওষুধ হিসেবে সূর্যের আলো আপনাকে অনেক বাড়তি সুবিধা দিবে। তো এই ছোট ছোট কিছু অভ্যাস মেনে চললে আমরা মনে হয় দীর্ঘদিন যাবৎ কিডনি রোগকে আমরা প্রতিহত করতে পারবো।
আর আরেকটা হচ্ছে বাংলাদেশ ক্যান্সার সোসাইটি এখানে ডায়ালিসিস করছে, আপনি এটার সাথে আপনি এটার ইনচার্জ হিসেবে আছেন। এখানে কি খুব মানে অল্প প্রাইসে কি এখানে ডায়ালিসিস করা সম্ভব? কারণ আমরা জানি কিডনি রোগটা খুবই কস্টলি এবং এটা খরচ পোষানো খুব কষ্টসাধ্য। তো এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
জি, বাংলাদেশ ক্যান্সার সোসাইটি দীর্ঘদিন যাবৎ ক্যান্সারের জন্য চিকিৎসা একটা মাইলফলক হিসেবে কাজ করে আসছে। এখানে অত্যন্ত কম মূল্যে বিভিন্ন রকম ক্যান্সারের চিকিৎসা করা হয় এবং এখানে স্বল্প মূল্যে বিভিন্ন ল্যাবরেটরির সেবাও দেয়া হয়ে থাকে। এছাড়া দুই হাজার তেইশ সাল থেকে বাংলাদেশ ক্যান্সার সোসাইটির নতুন সংযোজন হিসেবে ডায়ালাইসিস ইউনিট এবং প্যালিয়েটিভ সেবা চালু হয়েছে। বাংলাদেশ ক্যান্সার সোসাইটিতে অবস্থিত ডাক্তার মিলন মানব সেবা সংঘ আন্ডারে পরিচালিত ডাক্তার মিলন ডায়ালাইসিস ইউনিটের মাধ্যমে দুই হাজার তেইশ সাল থেকে এখানে নিয়মিত আকারে ডায়ালাইসিস সেবা প্রদান করা হচ্ছে। আমাদের ডাক্তার মিলন সাহেবের সম্মানিত মা এসে আমাদের এই ইউনিটটা উদ্বোধন করে গেছিলেন। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে এখন পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ তিনশো আশিটা ডায়ালাইসিস সুসম্পন্ন করেছি এবং এখানকার ডায়ালাইসিসের বিশেষত্ব হচ্ছে এখানে অত্যন্ত কম খরচে ডায়ালাইসিস সেবাটা দেয়া হয়ে থাকে। এখানে আমরা সিঙ্গেল ইউজড ডায়ালাইজারের মাধ্যমে আমরা আমেরিকান মেশিন দ্বারা এখানে আমরা দক্ষ ব্রাদার এবং আমি ডাক্তার হিসেবে আছি, আমরা আমাদের এখানে ডায়ালাইসিস সেবাটা দিচ্ছি। তো আমাদের সরকারি যে হসপিটালে আছে সাধারণত সেখানে বেশ কম মূল্যে ডায়ালাইসিস সেবা দেয়া হয়, আর কিছু কিছু প্রাইভেট হসপিটালে এখন ডায়ালাইসিস সেবা দিচ্ছে এবং সেই ক্ষেত্র বিশেষে সেখানে দামটা ভ্যারি করে থাকে। কোথাও হয়তোবা ভালো সার্ভিসের সাথে সাথে ওখানে প্রাইসটা হাই প্রাইস থাকে এবং কোথাও দেখা যাচ্ছে চেষ্টা করছে, সবাই চেষ্টা করছে কম খরচের মধ্যে ডায়ালাইসিস সেবাটা যেন নিম্ন থেকে মধ্যবিত্তদের নাগালের মধ্যে রাখতে। সেক্ষেত্রে আমাদের ডাক্তার জাফরুল্লাহ সাহেব যে চেষ্টা করে গেছে তিনশো টাকায় ডায়ালাইসিস সেবা, সেটার আলোকে এখন অনেকগুলা হসপিটালই আসলে চেষ্টা করছে খুব কম খরচের মধ্যে ডায়ালাইসিস সেবা দিতে। আর আমাদের বাংলাদেশ ক্যান্সার সোসাইটি আসলে গুণগত মান অক্ষুণ্ণ রেখে আমরাও চেষ্টা করছি সাধ্যের মধ্যে রেখে যাতে হচ্ছে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত সবাই যাতে আমাদের ডায়ালাইসিস সেবাটা পায়, তারা যাতে ডায়ালাইসিস সেবা নিতে ভয় না পায় যে এটা অনেক কস্টলি বা এটা নিলে দীর্ঘদিন নিতেই হবে। আসলে ডায়ালাইসিস যদি আপনি নিয়মিত আকারে নিতে থাকেন প্রথম থেকে, তাহলে বোধহয় আপনার খরচটাও কমে যাবে, আপনার বার্ডেনও কমে যাবে এবং আপনি মনে হয় যতদিন বাঁচবেন ততদিন একটা কোয়ালিটিফুল লাইফ লিড করে বাঁচতে পারবেন। তো যদি কখনো কারো ডায়ালাইসিস রিলেটেড কোনো সেবা পেতে হয় তো আপনারা ঢাকার মিরপুরে অবস্থিত টেকনিক্যাল মোড়ে bangladesh cancer society doctor Milon dialysis ইউনিটে যোগাযোগ করার জন্য আহ্বান জানানো হচ্ছে।
সুধীমণ্ডলী, এতক্ষণ আমরা Doctor মির্জা তাসনিম নাহারের কাছ থেকে কিডনি ডায়ালিসিস, কিডনির রোগের লক্ষণ, করণীয় এবং ভয়াবহতা, বাংলাদেশের এর পরিসংখ্যান এবং Bangladesh cancer society and welcare welfare home hospital কীভাবে এতে অবদান রাখছে, নানাবিধ বিষয়ে উনি খুব জ্ঞানগর্ভ আলোচনা আমাদের সাথে করেছেন। আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় তার কাছ থেকে জানতে পারলাম। আমাদের সকলের পক্ষ থেকে, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে আমাদের দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সেই সাথে ডাক্তার মির্জা তাসনিম নাহারকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও।